প্রায় একশো বছর আগে এইখানে এই বাসাইল থানাকে নিয়ে একজন পাগল ভবিষ্যৎবাণী করেছিলেন, তা কিন্তু একশো বছর পরে দেখা গেছে সত্যি, মানে সত্যি সত্যতে প্রমাণিত হয়েছে আজকের এই বাসাইল শহরটি।
পাগল বেশি থাকবার দেই না, বাং তো খায়, বাং খাই খেয়ে মানুষ আমি আমরা বেশি দেখাই না।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে নব্বেস পাগল চাঁদ শহরের বাড়িতে। এটা হচ্ছে টাঙ্গাইলের রাস্তা, টাঙ্গাইল থেকে আসতে হলে এদিক থেকে আসতে হবে এবং এটা হচ্ছে সখীপুরের রাস্তা। আর এইটা হচ্ছে আমি যে রাস্তা দিয়ে এসেছি সেটা হচ্ছে সেই রাস্তা। এখানে তিনটা রাস্তা আছে। এখানে হচ্ছে বাসাইল থানার প্রধান যে মোড়টা সেটা এখানে। আর এদিক থেকে যেদিক থেকে ইচ্ছে আপনি সব দিক থেকে হচ্ছে বাসাইলে আসতে পারবেন। আর এটাই হচ্ছে বাসাইলের বর্তমান চিত্র, বাসাইলে এরকম। আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যেটা, এই বিল্ডিংটা কিন্তু ওনার নামেই করা। দেখুন লেখা আছে হযরত শাহ সুফি চান পাগলের চান শহর, এখানে লেখা আছে স্ট্যান্ডে। এরপর হচ্ছে আমরা রওনা দিলাম। অবশেষে আমরা যাচ্ছি হচ্ছে নবেস পাগলের বাড়িতে। আমরা সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাসাইলের থানার গেট এবং এটা হচ্ছে বাসাইলের একটি মার্কেট। আমরা এদিক দিয়ে যাচ্ছি, সামনে আরও ব্রিজ আছে। এখান থেকে হচ্ছে আপনি গাড়িতে উঠে যেতে পারবেন সেই নব্বেস পাগলের বাড়িতে। আর এদিক দিয়ে হচ্ছে বাইকের রাস্তাটা খুব একটা যে সুবিধার তা কিন্তু না। আর এখান থেকে যেতে চাইলে আপনাকে এখান যেখানে দেখালাম সেখান থেকে যেতে হবে। রাস্তাঘাটের অবস্থা যে খুব ভালো, কিছু কিছু জায়গায় আছে রাস্তা খুবই ভালো এবং কিছু কিছু জায়গায় আছে রাস্তা প্রচণ্ড ভাঙাচোরা, যা আসলে যাওয়াটা খুবই সমস্যা বাইকের জন্য। এখানে একটা সাইডে একটি মাদ্রাসাও আমরা দেখতে পাই।
কেউ যদি হচ্ছে এই নব্বেস পাগল চাঁদ শহরের বাড়িতে এদিকে আসতে চান দেখে, তাহলে কীভাবে আসবেন? তো আমি লোকেশনটা বলার আগে বাসাইলের ভৌগোলিক অবস্থানটা বলি। বাসাইলে হচ্ছে আপনার পূর্ব দিকে হচ্ছে সখীপুর এবং হচ্ছে মির্জাপুর, এবং উত্তর দিকে হচ্ছে কালিহাতী, পশ্চিমে হচ্ছে টাঙ্গাইল সদর এবং হচ্ছে দক্ষিণে হচ্ছে দেলদুয়ার উপজেলা। এটা হচ্ছে আর টোটালি বাসাইলের উপজেলার আয়তন হচ্ছে একশো সাতান্ন দশমিক আটাত্তর বর্গ কিলোমিটারের মতো। আর লোক সংখ্যা হচ্ছে প্রায় এক লক্ষ ষাট হাজারের উপরে। এখানে ইউনিয়ন সংখ্যা রয়েছে মোট ছয়টি। আর আমরা আছি বর্তমান হচ্ছে কাউলজালি ইউনিয়ন। এটা হচ্ছে বাসাইল থানারই, এটা পড়েছে আপনার বাসাইল মেন শহর থেকে হচ্ছে উত্তর দিকে। এখানে আসতে আপনার মূলত হচ্ছে আপনি যদি আসতে চান এখানে আপনি অটোতে আসতে পারবেন, যেহেতু আমরা বাইকে এসেছি আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে হচ্ছে এইখান পর্যন্ত যাইতে। আর এরপরে হচ্ছে আপনি যদি সরাসরি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে পনেরো বিশ মিনিটের মতো লাগতে পারে। আর অটোতে আসলে আপনার ভাড়া হয়তো পঞ্চাশ টাকা বা ষাট টাকা এরকম হবে মেবি, আমি যতদূর আমার ধারণা। আর হচ্ছে টাঙ্গাইল থেকে বাসাইলের দূরত্ব হচ্ছে প্রায় আঠারো কিলোমিটারের মতো এবং বাসাইল থেকে এই নব্বেস পাগলার যে বাসা সেখানে বাসার দূরত্ব হচ্ছে প্রায় সাত কিলোমিটার, সাত কিলোর মতো। আমি যেহেতু এসেছি হচ্ছে নাটিয়াপাড়া পাটখাগুড়ি থেকে, আমার বাসা হচ্ছে বাসাইল থানাতে, সেক্ষেত্রে আমার সময় লেগেছে হচ্ছে সাত কিলো এসেছি আমি আমার বাসা থেকে এবং বাসাইল শহর থেকে হচ্ছে আমি যাচ্ছি প্রায় সাত কিলোর মতো। এখান থেকে প্রায় আরও হচ্ছে দশ পনেরো মিনিটের মতো রাস্তা আছে, আমি হয়তো চার কিলোর মতো হবে। আমি এখান থেকে গেলে হচ্ছে নব্বেসে পাগলার বাড়িতে আমি পৌঁছে যাব।
যে ইতিহাসটা যেটা কিভাবে নব্বেস পাগল হলো এবং তার নামে শেষে কিভাবে নব্বেস পাগলার চাঁদ শহরটা হলো, এইটার পুরো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন, তাহলে আশা করি সব কিছু জানতে পারবেন এবং রাস্তায় কী কী দেখছি এবং কী কী আছে পুরো ডিটেলসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটিকে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। একশো বছরের পুরাতন যে হচ্ছে উনি যে ভবিষ্যৎবাণীটি করেছিলেন সেটা কিভাবে বাস্তবে পরিণত হলো এবং বর্তমান বাসাইল উপজেলাটা কেমন আছে, এটা হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগের হচ্ছে বাসাইল থানা। গ্রামগঞ্জে মূলত আসলে দেখা যায় যে আসলে সেলু মেশিন বা পানির যে শব্দটা, এটা কিন্তু খুব ভালো লাগে। কিন্তু একটা ধুলোর মধ্যে কিন্তু পানিটা খুবই ভালো। এই দেখুন। তবে যতটা মনে করেছিলাম যে আসাটা সহজ হবে, তবে আমি আসার সময় আসলে এইদিকে খুব একটা যে গাড়ি পাওয়া যায় বা অটো আসে সব সময় আমার মনে হয় না এরকমটা। তবে এদিকে আসাটার জন্য আপনাকে একমাত্র অটো ছাড়া অথবা সিএনজি ছাড়া কোনো আপনার কোনো ওয়ে নেই, অথবা আপনাকে বাইকে আসতে হবে এদিকে।
তবে অবশেষে হচ্ছে এটা হচ্ছে নব্বেস পাগলার বাড়ি। দেখুন এখানে গেট রয়েছে অলরেডি, তার মানে হচ্ছে গত মাসের শেষের দিকে হচ্ছে ওনাদের মেলাটা হয়ে গেছে। আমরা আসলে তার পরে এসেছি, যার কারণে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র গেটটার গেটের যে বাঁশগুলো দাঁড় করানো আছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে এটা নব্বেস পাগলার যে মাজার শরীফটা আছে সেখানে যাচ্ছি। দুই পাশে হচ্ছে দুইটা ঘর আমরা দেখতে পাচ্ছি। এখন মূলত হচ্ছে কোন ঘরের কি কাজ বা কোথায় কেন কি ঘর দেওয়া হয়েছে এটাও আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। তবে নব্বেস পাগলার সম্পর্কে বলতে গেলে নব্বেস পাগলার জন্মসাল হচ্ছে উনিশশো দশ কিংবা পনেরোর দিকে তিনি জন্মগ্রহণ করেন এবং হচ্ছে এইখানেই তিনি জন্মগ্রহণ করেন এবং তার যে বাড়ি হচ্ছে এইখানেই তার বাড়িতে এবং এইখানেই তাকে অবশেষে মৃত্যুপর দাফন করা হয়। উনিশশো তিরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। আর এখানে একটা মুরব্বীর সাথে দেখা হয়, ওনার সাথে আমরা কথা বলি এবং ওনার বিষয়ে ডিটেলস আমরা জিজ্ঞাসা করি। এরপর তিনি আমাদেরকে বিস্তারিত বলতে শুরু করেন। তার আগে আমরা আপনাদেরকে মাজারটা একটু দেখে নিই, আসলে ওনার মাজারটা কেমন ছিল।
মূলত এটাই হচ্ছে সেই পাগলার মাজার। এটা হচ্ছে নব্বেস আলী নব্বেস পাগল এবং চাঁদ শহরের মাজার। এইটার নাই হচ্ছে সেই মাজার, যথেষ্ট সাজানো। যদিও এখানে হচ্ছে জুতা রেখে উঠতে হয়, এখানে জুতা নিয়ে ওঠা নিষেধ। আশেপাশের হচ্ছে এরকম, এখানে হচ্ছে যখন মেলা হয় তখন এটার মধ্যে হচ্ছে খিচুড়ি রান্না করা হয় এখানটাতে। এটা আমার সঠিক জানা নেই, এটা হচ্ছে মুরব্বীর কাছ থেকে শোনা, উনি বললেন যে এখানে কি রান্না করা হয়। আর এটাই হচ্ছে সেই মাজার।
এই যে লেখা আছে রে,
এবং ওনার বিস্তারিতটা আমি আপনাদেরকে বলবো। এনার আসলে অনেক পরিপাটি করে সাজানো, যেহেতু লাল, উনি লাল শালু খুব পছন্দ করতেন, লাল কাজ চাদর খুব পছন্দ করতেন, যার কারণে হচ্ছে লাল কাপড় দিয়ে হচ্ছে ওনার মরণ আছে ওনার মাজারটা।
ওনার কবরে মানে লেখা আছে উনি কবে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ কবে করেছেন সেটা লেখা আছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে মোমবাতি আগরবাতির বিভিন্ন ই পড়ে আছে, তাতে বোঝা যায় এখানে মোমবাতিও ধরানো হয় আর কি মেলার সময়ে।
উনি হচ্ছে সেই মুরব্বী যিনি হচ্ছে নব্বেস পাগল চাঁদ শহরকে হচ্ছে দাফন করেছিলেন। আচ্ছা, উনি কি আপনাদের পরিবারের কেউ ছিলেন?
হুম, আমার দাদা।
আপনাদের পরিবারেরই? আপনার দাদা? আচ্ছা আচ্ছা। এখন কি এটা দেখাশোনা কে করে, আপনিই করেন নাকি
ও বাসার রহিম আছে, রহিমে করে একশন।
উনি কি উনি উনি কি ওনার নাতি?
না, উনি কিছু।
কিন্তু উনি তত্ত্বাবধানে আছেন, উনি দেখাশোনা করেন না, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে ওনার ওনার সন্তানেরা কয়জন আছেন? সন্তান সন্তান আছে কয়জন?
না বিয়ে থা করে নাই।
ও বিয়ে করছিল না তো, তাই না? বিয়ে করেন আপনার সেই সম্পর্কে তাহলে আপনি কি ওনার এই মানে চাচা তো নাতি যেরকম বলে এইরকম আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা। এখানে তো মেলায় লোকজন হয় কিরকম? অনেক লোক।
তো এই
এটা তো মনে হয় মেলাটা হচ্ছে ফেব্রুয়ারির চব্বিশ পঁচিশ তারিখে এরকম হয়, তাই না?
ওই মাঘ মাসে চান্দে তো চান্দে আঠারো মা এই মাঘ মাস থাকতেও হয়তো হয় না, ফাল্গুন মাসে হয়।
হুম হুম। আচ্ছা, মাঘ ফাল্গুনের মধ্যেই পড়ে আর কি এটা। তবে আমি যতদূর দেখছি হচ্ছে পঁচিশ ছাব্বিশ তারিখে হয়তো পারে ফেব্রুয়ারি, বেশিরভাগ সময় মাঘ ফাল্গুনের যে সময়টা যেটা হয় এরকমই পড়ে। গত এবারও তো মনে হয় ওইরকম ওই টাইমটাই হয়েছে আর কি।
হ্যাঁ,
লোক সংখ্যা কীরকম হয়? কয় হাজার কিলো বা লাখ খানেক লোক হয় কি নাকি?
ওরা তো লাগবে রে
কয়দিন কয়দিন ব্যাপী হয় মেলাটা?
দুই দিন,
সারাদিন?
আমাকে দুই দিন রেট। আবার এই যে দোকান পাট আছে, এটা তো এক সপ্তাহ করে থাকে।
তাহলে এখানে এই গান হয় নাকি?
হুম, কানায়
এখানে যখন গান হয় তখন তো মনে হয় অনেক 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 ইয়ে আসে, গান হয় যখন তখন অনেক পাগল আছে, অনেক এখানে পাগল এখানে এসব হয়, তাই না? বিভিন্ন জায়গার থেকে পাগল আসে, এমনি থাকে না পাগল, এমনি থাকে না।
পাগল বেশি থাকবার দেয় না, বাং তো খায়, বাং খাই খায় মানুষ, আমি আমার বেশি দেখাই না।
ও মানে হইতেছে এখানে যখন থাকে তখন ওই যে এইটা ওটা মানে ইগুলা খেয়ে নেয়, ই করে বেশি না, মানে পরিবেশ নষ্ট করে বেশি, এই জন্য থাকতে দেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই আজকে তো দেখতেছি না একজনও, মানে আসলে কি তার দূরে যাও, ফাঁকে যাও, এখানে এসে নিয়ে কি শুয়ে থাকে না? এখানে এখানে কি শোয় নাকি?
না, ও ও ঘরে ফেরত দিই না, ওই হ্যাঁ,
ওদিক দিয়ে শুয়ে থাকে। খাওয়া দাওয়া ওনাদের খাওয়া দাওয়াটা কে করায়?
খাওয়া দাওয়া হয়তো আমিও দিই, আর নয় থাকে জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাগল তাই খুব ই পাগল উপরে খেপা বেশি,
পাগল উপরে খেপা বেশি, খেপা কেন?
বাং খায়, মদ খায়,
ও বাং মদ খায় না এখানে বসে থাকে না।
হয় এই জন্যে ই করা জানি মেলাই তো বাদ দিয়েছে সবলা বাং মদ খায় দেখে।
মেলার মধ্যে তো অনেক লোক আসে, মানে বোঝা যায় পাগল টাগল এনে সোজা কথা আশেপাশে তো একেবারে ভর্তি হয়ে যায়।
পাগল ভালো একটা অবাক।
তবে আরেকটা জিনিস হচ্ছে যেটা জানা যায় যে সেটা হচ্ছে উনি যখন পুরোপুরি যখন পাগল হননি তখনও কিন্তু পরিবার নিয়ে যে চিন্তা ভাবনা ওটা ওনার মাথায় ছিল ঠিক সেই। আর হচ্ছে তাকে নিয়ে তিনি তার পরিবারকে সামলানোর জন্য অবশেষে একটা হচ্ছে একটা ব্যবসা শুরু করেন, সম্ভবত গামছা ব্যবসা সম্ভবত হবে। তবে গামছা ব্যবসা শুরু করার পরে যে পুঁজিটা উনি ধরে রাখতে পারেন না, সে ব্যবসায় লস খান এবং এরপরে তিনি পুরোপুরি মোটামুটি পাগল হয়ে যান এবং তিনি তখন সব কিছু বাদ দিয়ে ঘোড়া নিয়ে চলাফেরা শুরু করেন, শুধু ঘোড়া নিয়ে ঘুরতেন। আর ওনার সবচেয়ে বেশি চলাচল ছিল হচ্ছে বাসাইল এবং হচ্ছে করটিয়ার এই দিকে সবচেয়ে বেশি চলাচল ছিল। আচ্ছা মুরব্বী, তাহলে উনি কী ধরনের বিজনেস করতেন যখন উনি যখন মোটামুটি কি সুস্থ হয়েছিলেন?
একদমই একদমই
হুম, একদম। মানে উনি কী ধর কী কিসের বিজনেস করতো? কাপড়ের বিজনেস তো, লুঙ্গি,
লগি না
গামছা, না?
ও ওই গঞ্জি পেন এনে
হ্যাঁ, ও গঞ্জি প্যান্ট এগুলোর ব্যবসা করতো। এরপরে ব্যবসায় লস খায়, তাই না? লস খাওয়ার পরে হচ্ছে
টাকাও হাম না লস না কি সব না, এক দামে বেচছে আর না যাই গেছে না লাভ এটা তো আমরা খাম না।
বিক্রি করতো তো করটিয়াতে, করটিয়ার দিকে বিক্রি করতো, বাসাইল করটিয়ার দিকে বিক্রি করতো, তাই না?
আরে আড়ে গাড়ে বেচছে বেচছে।
হাটে হাটে।
মূলত এই ঘরটি হচ্ছে যারা যারা এই মেলা চলাকালীন সময় এখানে ঘুরতে আসেন এবং বিভিন্ন পাগলেরা যারা এখানে অবস্থান করেন সেই মেলা চলাকালীন সময়ে নব্বেজ পাগলের যারা ভক্তবৃন্দ বা সাধক যারা আছেন এদিক দিয়েই তারা বসে থাকেন, শুয়ে থাকেন এবং বিভিন্ন ধ্যানে মগ্ন থাকেন। ঠিক তারা এই দিক দিয়ে বসে থাকেন এবং তাদের জন্য এখানে রান্নাবাড়ার কাজ করা হয়।
মূলত হচ্ছে যতদূর জানা যাচ্ছে পাঁচ ভাইয়ের মতো ছিলেন এবং উনি বিয়ে করেননি। আর হচ্ছে নব্বেজ পাগলার হচ্ছে যখন তিনি ব্যবসাটা ছেড়ে দেন তখন তিনি পুরোপুরি পাগল হন এবং ওনার আবাসস্থল ছিল বাসাইল এবং হচ্ছে করটিয়ার এলাকাতে। আর উনি হচ্ছে যখন আসলে মানুষকে বকাবকি করতেন বেশিরভাগ সময়ই খুব রাগান্বিত স্বরে কথা বলতেন। আবার যখন স্বাভাবিকভাবে কথা বলতেন তখন কোনো বোঝার উপায় নেই যে উনি আসলে কি মাথায় সমস্যা হয়েছে কিনা বা সমস্যা আছে কিনা, এরকম বোঝার কোনো উপায়ই ছিল না। তবে নব্বেজ পাগলার হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে উনি বাসাইলে যখন বসতেন, উনি যখন প্রথম প্রকাশ পেলেন যে উনি আসলে আধ্যাত্মিক লাইনে চলে গেছেন কেমনভাবে, হচ্ছে বাসাইলের একজন লোক ছিলেন, উনি পান বিক্রেতা ছিল। <clears throat> উনি কথায় কথায় ওর পাগলকে বলেছিল যে আমার ছেলেকে আমি বিদেশে পাঠাবো। তখন তিনি বলেছিলেন যে তোমার ছেলের বিদেশ, থমের থেকে বলেছিলেন তোমার ছেলের বিদেশ এই বছর হবে না, সামনের বছর যাবে। ঠিক ঘটনাটিও ঠিক তাই ঘটেছিল, যার কারণে হচ্ছে তখন যখন তো পরের বছর যে তার ছেলে শুরুর দিকে যখন বিদেশ চলে যায় তখন এই বিষয়টি তখন এলাকা এলাকাতে একটা আলোড়ন সৃষ্টি করে যে নব্বেজ পাগলা এই কথাটি বলেছিল এবং সেটা বাস্তবিক সঠিক হয়েছে। ঠিক সেমভাবে একইভাবে হচ্ছে এই বাসাইলকে নিয়েও একটি হচ্ছে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি।
সেটা হচ্ছে তিনি বলেছিলেন যে যেমন ওনার নামের শেষে যেমন চাঁদ শহরটা থাকে, তিনি বলেছিলেন যে বাসাইলে একটা সময় এরকম থাকবে না। যখন উনি সুস্থ থাকতেন, বিশেষ করে যখন ঠান্ডা মাথায় বসে থাকতেন, যখন পাগলামি ছিল না তার মধ্যে টোটালি, যখন আবার মানে পাগলামিটা ওনার মধ্যে যখন দূর হয়ে যেত, তখন তিনি বলতেন যে আমি স্বপ্নে দেখেছি যে বাসাইল এরকম থাকবে না, এখানে পাকা রাস্তা হবে, গাড়ি চলবে, এই শহর চাঁদের মতো চাঁদের মতো উজ্জ্বল হয়ে যাবে, লাল নীল বাতি থাকবে। হয়েছেও ঠিক তাই। একশো বছর পরে তার একশো বছর আগের করা ভবিষ্যৎটাও কিন্তু একশো বছর পরে আমরা ঠিকই দেখতে পাচ্ছি যে বাসাইল কিন্তু সত্যিই আগের মতো নেই। এখন বর্তমান বাসাইলে যেটা চাঁদ শহর তিনি যেটা বলেছিলেন, নামকরণ করেছিলেন, ঠিক সেইটাই কিন্তু হয়েছে বাসাইলে। আর হচ্ছে নব্বেজ আলী পাগলার এখানে সম্ভবত আপনার প্রতি মাসে, প্রতি বছরের চব্বিশ পঁচিশ তারিখ ফেব্রুয়ারি মাসে অথবা মাঘ মাসের দিকে হচ্ছে ওনার এখানে উরসটা হয়। এখানে প্রচুর লোক আসে, কিন্তু বিশেষ রিসেন্টলি আমরা শুনতে পেলাম যেটা হচ্ছে এখানে মানুষ আসে, এখানে আসে পাগলও আসে কিছু, কিন্তু তারা এসে ওই যে আপনার বিভিন্ন কার্যকলাপ সিদ্ধি অথবা বিভিন্ন খারাপ জিনিস খাওয়ার কারণে এখানে অনেকে এখন থাকতে দেন, এখান থেকে চলে যেতে বলেন। নব্বেজ পাগলার এই মাজারে এখানে প্রতি বছরে যে মেলা হয় সেখানে তখন তারা আসতে পারেন, যখন আসে মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসেন। আপনারা এখানে আসতে চাইলে বাসাইল থেকে সরাসরি আসতে পারছেন। এটা হচ্ছে কাউজানি ইউনিয়নের বার্তা গ্রাম এটা। তবে নব্বেজ পাগলা একটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করতেন, সেটা হচ্ছে মিষ্টি, মিষ্টি পছন্দ করতেন। আর ওনার যখন সবচেয়ে বেশি যখন যখন মাথা বেশি নষ্ট হয়ে গেল, তিনি তখন কাপড় চোপড় ছেড়ে রাস্তাঘাট চলাফেরা করতেন। আর আছে যখন কারোর কাছে টাকা চাইতেন তার কাছ থেকে জরিমানা করতেন। আবার কেউ যদি তাকে ইচ্ছে করে টাকা সেরে দিত তবে তখন সে টাকা নিত না, কারণ কারণ তার মন ইচ্ছে মতো উনি চলাফেরা করতেন।
নব্বেজ পাগলা হচ্ছে জন্মসাল উনিশশো দশ থেকে উনিশশো পনেরো সালের দিকে এবং তিনি মারা যান হচ্ছে এই জায়গাতেই উনিশশো তিরানব্বই সালে। এরপরে এখানে তার কবরকে ঘিরে একটি মাজার তৈরি করা হয় এবং এই মাজার দেখতে যত সব পর্যটকরা এবং ঘুরতে আসেন এইখানে।
আর সেটাই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই নব্বেজ পাগলার মাজারে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং আশা করি নেক্সট ভিডিওতে এর চেয়ে ভালো বা অন্য কোথাও গিয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অবশেষে ঘরে ফিরে যাচ্ছি, তবে নব্বেজ পাগলের সেই একশো বছর আগের ভবিষ্যতও ঠিকই হয়ে গেছে। একশো বছর পরে আজ বাসাইল হয়ে গেছে সেই চাঁদ শহর, সেখানে পাকা রাস্তা, গাড়ি সবই চলছে। এটা আসলেও এখন ভবিষ্যৎ কালের পরিবর্তনে হতে পারে এবং অনেকে এটাকে হচ্ছে এক ধরনের বলতে পারেন যে এটা একটা স্বাভাবিক ঘটনা। এখন যে যেভাবে নেন সেটা সেভাবেই সবার কাছে গ্রহণযোগ্য। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।